সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে ধলাই নদীতে দু একদিনের ভিতরে দেখেন পানির যে অবস্থা। আপনারা দেখেন যে গত দুই দিন ধরে আজ পর্যন্ত টানা বৃষ্টিতে আপনারা দেখতে পাচ্ছেন যে ধলাই নদীতে পানি অনেক বেড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে একটু দেখাতে পেরেছি যে এটা আমি বর্তমানে আছি সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলা ধলাই নদীর পার। আপনারা দেখতে পাচ্ছেন যে থানা সদরের পাশে ভূমি অফিস সংলগ্ন। আপনারা দেখতে পাচ্ছেন যে দুই একদিনের টানা বৃষ্টিতে আমি আপনাদেরকে আর একটু দেখাই, আমি একটু আপনাদেরকে একটু জুম করে দেখাই যে এখানে এখানে একটি নৌকা যাইতেছে আপনার গাঙ্গের উপর দিয়ে, এপার থেকে ওই পার। আপনি আপনাদেরকে একটু দেখাই যে দেখেন এই যে দুই দিনের টানা বৃষ্টিতে ধলাই নদী অনেক পানি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তবে বন্যার আশঙ্কা, প্রতি বছরে এই জায়গায় বন্যা হয় বৃষ্টির কারণে এবং পাহাড়ি ঢলে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই আমি আপনাদেরকে একটু দেখাই, আমি এখন আসি আপনার সিঁড়ির ভিতরে। তো আমি আপনাদেরকে সিঁড়িটা একটু দেখাবো। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাবো এই যে এই জায়গা নৌকা ইয়ে করে এই গন্তব্য করে ওপার থেকে ওপার। এই যে দেখেন যে সিঁড়িটা আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে এই যে দেখেন। তবে এই দেখতে পাচ্ছেন যে অনেক বড় সিঁড়ি। তো এটা কিন্তু বন্যার সময় ডুবে যায় বা প্রতি বছর পানি আসলে এই সিঁড়িটা ডুবে যায়, বাজারে উঠে যায় এই পানিটা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই ধলাই নদী, যে আমি এই মুহূর্তে আছি ধলাই নদীর পার, আপনার থানা সদরের পাশে। আমি এই জায়গায় আপনাদেরকে একটু দেখাইতে পেরেছি। দেখেন যে আপনারা বন্যার যেই পরিস্থিতি হতে পারে, বন্যা হতে পারে। আপনারা দেখেন যে দু একদিন আগে এরকম পানি কম ছিল, এখন পানি একটু বাড়তি। তবে বৃষ্টির পানি আর পাহাড়ি জলে পানিটা একটু বেড়ে বন্যা হয়ে যায় এই জায়গা। তা আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পানির যে অবস্থা। আসসালামু আলাইকুম।